তাহলে মেয়র, বিল্ডিং এর এমআইসি এবং নগর উন্নয়ন মন্ত্রী তিনি কেন পদত্যাগ করবেন না যদি তার বিধানসভা ক্ষেত্রের মধ্যেই এই ঘটনা ঘটে? ওখানে কারো এই গাড়ি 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 তৃণমূলের পেড ওয়ার্কার, কাউন্সিলরের পয়সা খাওয়ার লোক আর কি।
এই আগে পেছনে চলো না একটু।
ভয়াবহ ভয়াবহ পরিস্থিতি। এখনো মুখ ফুলিয়ে বুক ফুলিয়ে বলেন কি করে নির্লজ্জগুলো, এটাই ভাবতে খারাপ লাগে। আমি আজকে এই ধরনের রাজনৈতিক কথা বলবো না, এই ধরনের বিচার বন্দোবস্ত বলবো না। আমি শুধু ওপরওয়ালার কাছে, ঈশ্বরের কাছে এবং স্থানীয় প্রশাসনের কাছে আবেদন জানাবো, যারা আটকে আছে, এখনো বোধহয় পাঁচ ছজন আটকে আছে বলে অনুমান করা হচ্ছে, আমি চাইবো আগে তাদেরকে উদ্ধার করা। অনেক লোক আছে, কাউকে কাজ করতে দেখি। যাক, আমি এখন চাই আগে যারা আটকে আছে তাদেরকে বার করা। বেআইনি যদি হয়েছে, স্থানীয় কাউন্সিলর জানে না এমন তো হতে পারে না। বেআইনি যখন হয়েছে তখন কাউন্সিলর জানে, এটা নিয়ে কোনো আলোচনা নেই। এবার কেমন করে জানে, কিসের বিনিময়ে জানে, কেন চুপ করেছিল, এটা পরের কথা।